প্রশ্ন একটাই, শুধু সরকার বদলালেই কি বদলায় মানুষের জীবন? অধিকাংশ ক্ষেত্রেই উত্তর না। বাম আমলে এই অঞ্চলে কার্যত নো-গো জোনে পরিণত হয়েছিল। অপশাসনের আঁধার থেকে উন্নয়নের আলো, মজলিশপুর এক রাজনৈতিক বাস্তবতা। ত্রিপুরার রাজনীতিতে সরকার পরিবর্তন নতুন কোনো ঘটনা নয়। গণতন্ত্রের স্বাভাবিক প্রক্রিয়ায় প্রতি 5 বছর অন্তর মানুষ ভোটাধিকার প্রয়োগ করে সরকার বেছে নেয়। কিন্তু প্রশ্ন একটাই, শুধু সরকার বদলালেই কি বদলায় মানুষের জীবন? দীর্ঘদিনের অভিজ্ঞতা বলছে, অধিকাংশ ক্ষেত্রেই উত্তর না। তবে ব্যতিক্রম যে নেই তা নয়। সেই ব্যতিক্রমের নাম আজ 10 নম্বর মজলিশপুর বিধানসভা কেন্দ্র। একসময় জিরানিয়া অপরাধ, নেশা ও সন্ত্রাসের আতঙ্কে জর্জরিত এক এলাকা। দিনের আলোতেও সেখানে চলাচল ছিল ঝুঁকিপূর্ণ, রাত তো দূরের কথা। বাম আমলে এই অঞ্চলে কার্যত নো-গো জোনে পরিণত হয়েছিল। অথচ সেই সময় শাসকরা মুখে বলতেন শান্তি ও উন্নয়ন। বাস্তবে তা ছিল শুধুই রাজনৈতিক স্লোগান, মাঠে নয়, পোস্টারে সীমাবদ্ধ। 2018 সালে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সেই জমাট বাঁধা স্থবিরতায় ভাঙন ধরে, বিশেষ করে মজলিশপুরে। এলাকার বিধায়ক ও রাজ্যের পরিবহন এবং খাদ্য দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সুশান্ত চৌধুরীর নেতৃত্বে জিরানিয়া ও আশপাশের এলাকায় শুরু হয় এক নতুন অধ্যায়, আইনের শাসন, প্রশাসনিক সক্রিয়তা এবং দৃশ্যমান উন্নয়নের অধ্যায়। আজ জিরানিয়ায় পুলিশি নজরদারি, সামাজিক নিরাপত্তা ও নাগরিক পরিষেবার যে পরিবর্তন দেখা যাচ্ছে, তা একদিনে আসেনি। এসেছে রাজনৈতিক সদিচ্ছা ও কঠোর প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে। যেখানে বাম শাসনে অপরাধীরা ছিল রাজনৈতিক ছাতার তলায়, সেখানে এখন তারা আইনের আওতায়। এটিই মূল পার্থক্য।
ওই তাদেরকে যারা ভাবছেন যে গোয়েবলসীয় কায়দায় মিথ্যা প্রচার করে রাজ্যের মানুষকে বিপথে পরিচালিত করবেন বাঁকা পথে ক্ষমতায় এসে, 1993 ফিরে আসবে না ত্রিপুরা রাজ্যে। 1993 ফিরে আসবে না। এটা কংগ্রেস দল নয়, ভারতীয় জনতা পার্টি ভালো করে জানে সরকারে কিভাবে প্রতিষ্ঠিত হতে হয়। আর আমি আপনাদেরকে বলছি, কমিউনিস্টের সন্ত্রাসীদেরকে বলছি, আপনারা যে ভাষা বোঝেন, আমিও সে ভাষায় জবাব দিতে প্রস্তুত রয়েছি। বন্ধুরা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাও প্রস্তুত রয়েছে, কারণ আমরা গ্রাস লেভেল থেকে রাজনীতি করেই আজকে এই জায়গায় এসেছি।
ছেড়ে দেব না। আগরতলা বলুন, মজলিশপুর বলুন, বিগত নির্বাচনের প্রাককালেও মজলিশপুরে অনেক ষড়যন্ত্র হয়েছে 2023 সালে। কি বলেছিলাম? এই মঞ্চে দাঁড়িয়ে 34 থেকে 35টা আসন নিয়ে আবার আমরা সরকারে আসছি। আপনারা কি বলেছিলেন? যে বিজেপি সরকার থাকবে না। আমরা বলেছিলাম 34 থেকে 35টা আসন নিয়ে সরকারে আমরা আসছি। 33টা আসন নিয়ে আমরা দ্বিতীয়বার সরকার গঠন করেছি। আবারও বলছি, যদিও নির্বাচন 2 বছর 2.5 বছর রয়েছে, তারপরেও আজকে দ্ব্যর্থহীন ভাষায় আপনাদেরকে বিশ্বাস করে, আপনাদেরকে ভালোবেসে, আপনাদের সমর্থনের উপর ভর করে বলছি, আগামী দিনেও ত্রিপুরা রাজ্যে কম থেকে 35টা আসন নিয়ে একা বিজেপি সরকার গঠন করবে। বন্ধুরা, কোন অবস্থাতেই এই রাজ্যে কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেসের অপশাসন ফিরিয়ে আনতে দেওয়া হবে না। বন্ধুরা, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সেই ব্যবস্থা করব।
এলাকার বিজেপি মণ্ডল সভাপতি রঞ্জন চৌধুরীর বক্তব্য এই বাস্তবতাকেই তুলে ধরে। তিনি স্পষ্ট ভাষায় জানান, আগে মানুষ ভয়ে মুখ খুলত না, এখন মানুষ প্রশাসনের উপর ভরসা করে। আগে উন্নয়নের নামে শুধু ফাইল নড়ত, এখন কাজ দেখা যায় রাস্তায়, বাজারে, স্কুলে, পরিবহনে। বামপন্থীরা আজও অপশাসন শব্দটি ব্যবহার করে বর্তমান সরকারকে বিদ্ধ করতে চায়, অথচ মানুষ নিজের চোখে যা দেখছে তা অস্বীকার করার সাহস তাদের নেই। যদি বাম শাসন এতটাই উন্নয়নমুখী হতো, তাহলে জিরানিয়ার মতো এলাকা কেন বছরের পর বছর অপরাধীর আঁতুড়ঘর হয়ে থাকতো? এই প্রশ্নের উত্তর তারা আজও দিতে পারেনি। মজলিশপুর আজ প্রমাণ করছে, উন্নয়ন কোনো আদর্শগত বুলি নয়, এটি রাজনৈতিক ইচ্ছাশক্তির ফল। বিজেপি সরকার সেই ইচ্ছাশক্তির প্রকাশ ঘটিয়েছে মাঠে, কাগজে নয়। আর এই কারণেই মজলিশপুর শুধু একটি বিধানসভা কেন্দ্র নয়, এটি বাম অপশাসনের ব্যর্থতার দলিল এবং বিজেপির শাসনের কার্যকর বিকল্পের জীবন্ত উদাহরণ।
গোটা রাজ্যের মানুষ সন্ত্রাসের একটা আঁতুড়ঘর বলে মনে করে। বর্তমানে 4-4 বছর ধরে এরকম একটা উৎসবের আয়োজন করা হয়, অনেক মানুষ সমাগম হয়, সেই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, জিরানিয়া একটা সময় একটা সন্ত্রাসের আঁতুড় ঘর হিসাবে সিপিআইএম ত্রিপুরাকে রেখেছিল এবং আমরা জানি যে জিরানিয়া এলাকায় যে কোন সন্ত্রাসগুলি সংগঠিত হয়েছিল। আজকে আমরা এতদিন একটা অভিভাবকের অপেক্ষায় ছিলাম যে আমরা এখন বর্তমান সময়ে গত 7.5-8 বছর ধরে আমরা সুশান্ত চৌধুরীর মতো একজন বিধায়ক অভিভাবককে আমরা জিরানিয়ায় পেয়ে আমরা এরকম জিরানিয়ার মানুষ বর্তমান সময়ে যেইভাবে আনন্দ উপলব্ধি করছে বা আনন্দ উপভোগ করছে, সেগুলি জিরানিয়াবাসী আজকে বলতে পারবে যে এই পরিস্থিতি, যেরকম পরিস্থিতি একসময় ছিল, আজকে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। যেমন জিরানিয়ার ইতিহাস রয়েছে যে বিভিন্ন সময় খুন, সন্ত্রাস, বোমাবাজি এগুলি ছিল জিরানিয়ার একসময় কালচার। আজকে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই বছর 10 মজলিশপুর মণ্ডলের পক্ষ থেকে 4 বছর ধরে আমরা এই শ্যামা মায়ের আরাধনা আমরা আয়োজন করছি এবং সেই সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের বহিরাজ্যের সঙ্গীত শিল্পী বিভিন্ন রকমভাবে সাংস্কৃতিকভাবে যে জিরানিয়াবাসী যেভাবে সাংস্কৃতিক প্রেমী মানুষ যে সংস্কৃতি তুলে ধরার যে চেষ্টা চলছে, সেই চেষ্টারই একটা আমাদের ক্ষুদ্র প্রয়াস আমাদের বিধায়ক মাননীয় মন্ত্রীর পক্ষ থেকে রয়েছে।
আগামী দিনেও আমাদের এটা যতদিন আমাদের সরকার রয়েছে, আমাদের যতদিন মানুষের আশীর্বাদ রয়েছে, আমাদের এই অনুষ্ঠান আমরা ততদিন অবধি আমরা করে যাব। এটা আমরা জিরানিয়াবাসীর কাছে আমরা বদ্ধপরিকর। বর্তমান সময়ে মাননীয় মন্ত্রীর নেতৃত্বে এই জিরানিয়াতে যেরকম উন্নয়নের যোগ্য চলছে, যেমন আমাদের জিরানিয়াতে মহকুমা হসপিটাল, যেটা দীর্ঘদিনের একটা দাবি ছিল জিরানিয়াবাসীর, যেখানে মাননীয় মন্ত্রী থাকা সত্ত্বেও, প্রাক্তন মন্ত্রী থাকা সত্ত্বেও এই জিরানিয়া হসপিটাল করে দিতে পারেনি, যেটা আমাদের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী করে দিয়েছে। আমাদের মোটর স্ট্যান্ডের একটা ডিমান্ড ছিল, যেটা রাজ্যের প্রাক্তন পরিবহন মন্ত্রী ছিল এই এলাকা থেকে, তখনও সেটা করে দিতে পারেনি, বর্তমান সময়ে পরিবহন মন্ত্রী যেটা করে দিয়েছে। তো আমরা বর্তমান সময়ে উন্নয়নকে বেছে নিয়েছি, জিরানিয়াবাসী উন্নয়নকে বেছে নিয়েছে, মজলিশপুরবাসী উন্নয়নকে বেছে নিয়েছে এবং 2018 সালে এবং 23 সালে সে উন্নয়নের পক্ষে মানুষ তার আশীর্বাদ প্রদান করেছে। আমাদের বিশ্বাস আগামী সামনের দিনেও জিরানিয়াবাসী সেরকমভাবে তাদের আশীর্বাদ সে ভারতীয় জনতা পার্টির পক্ষে এবং সুশান্ত চৌধুরীর পক্ষে তারা আশীর্বাদ প্রদান করবে।
ইতিহাস কথা বলে, মানুষও। আর রাজনীতিতে শেষ কথা বলার অধিকার একমাত্র জনগণের।